নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমি সম্পূর্ণ নিরামিষ কেক করে দেখাবো। এই যে সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। এখানে চিনি আমি গুঁড়ো করে নিয়েছি চিনিটা, এখানে হচ্ছে ময়দা, এখানে সুজি। মাপটা ঠিকঠাক রাখতে হবে বন্ধুরা। এখানে অল্প কাজু কিশমিশ, এখানে চেরি ফল, এখানে টুটি ফুটি, এখানে ছোটো বাটির এক বাটি তেল, ভ্যানিলা এসেন্স, ইনো, খাবার সোডা, এখানে অল্প দুধ। কিভাবে ভিডিওটা আমি করছি বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে। আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, সেই বাটির মধ্যে এক বাটি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন। চিনিটা তেলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি ময়দাটা অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। বন্ধুরা আমি আবারও বলছি, কেকের মাপটা সবসময় ঠিকঠাক রাখতে হবে, তবেই কেক ভালো হবে এবং স্পঞ্জি হবে। এখানে আমি অল্প অল্প দুধ দেব, হালকা উষুম গরম দুধ। এবার সুজিটা অল্প অল্প করে দিতে থাকবো আর আমি মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আমি বাটি মাপ করে এক বাটি দুধ নিয়েছি, এখনও এতটা দুধ আছে। সুজিটা যেহেতু ফুলবে, এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে রাখা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি টুটি ফুটিটা দিয়ে দিলাম।
এক চামচা ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিলাম, এতে কালারটা খুব সুন্দর হবে, একটা ফ্লেভারও হবে। এরপর আমি অল্প একটু দুধে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনোটা এবার দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে ফেনিয়ে নেব। অল্প একটু খাবার সোডা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কেকের একটা আমি মোল্ড নিয়ে নিয়েছি, এটাতে আমি অল্প পরিমাণে সাদা তেল মাখিয়ে নেব, তাতে কি কেকটা খুব ভালোভাবে ছেড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সাইডগুলো না ভালো করে মাখিয়ে নিলাম যাতে কেকটা লেগে না যায়। ওই মাপ করে একটা আমি খাতার পাতা কেটে নিয়েছি, আপনারা বাটার পেপারও দিতে পারেন। পেপারটা আমি বসিয়ে দিলাম। পেপারের উপরেও অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। ব্যাটারটা বন্ধুরা আমি এই যে মোল্ডে ভালো করে তেল টেল মাখিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দিলাম। এবার আমি একটু ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। গ্যাসটা অন করে ফুল গ্যাস দিয়ে বন্ধুরা লবণটা ভালো করে আমি হিট করে নিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার কেকের মোলটা বসিয়ে দিলাম। এবার আমি 45 মিনিট লো করে গ্যাসটা ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি, দিয়ে ওপর থেকে চেরি আর কাজু সাজিয়ে দেব।
বন্ধুরা দেখুন, আমি উপর থেকে কাজু কিশমিশ চেরি সাজিয়ে দিলাম। আবারও আমি 20 মিনিটের জন্য গ্যাস একদম লো করে ঢাকা দিয়ে রেখে দেব। 20 মিনিট পর আমি ঢাকা খুলে কেক তৈরি করা দেখ। 30 মিনিট আবারও হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। কি সুন্দর ফুলেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে চেক করে নেব। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে বন্ধুরা, কেকটা ভালো একদম পুরোপুরি ব্রেক হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সফট হয়েছে। আমি কেকের মোল থেকে কেকটা ছাড়িয়ে নিয়েছি। যদি আমার এই প্রসেসটা ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।